নতুন যুগের সূচনা হলো অযোধ্যায়। শুরু থেকে শেষ মোদীর পৌরহিত্যেই অযোধ্যায় প্রাণ প্রতিষ্ঠা হলো রামলালার। ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকলো গোটা ভারত। একেবারে খড়ি ধরে হয়েছে সব অনুষ্ঠান। অযোধ্যার মন্দিরে পা রাখার আগে রাম জন্মভূমি চত্বর প্রদক্ষিণ করেন নরেন্দ্র মোদী। সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে তিনি পৌঁছে গিয়েছিলেন অযোধ্যায়। তারপরে একে একে সব অনুষ্ঠান নিপুণভাবে সম্পন্ন করেছেন তিনি। প্রাণ প্রতিষ্ঠার যজমান হয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গর্ভগৃহে পায়ে হেঁটে প্রবেশ করেন তিনি। হাতে ছিল একটি রূপোর চাঁদোয়া। সোমবার খালি পায়ে রাম মন্দিরের ভিতর প্রবেশ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মন্দিরের ভিতরে মোহন ভগবতকে সঙ্গে নিয়ে পুজোয় বসেন তিনি। চক্ষুদানের সংকল্প করেন প্রধানমন্ত্রী। তারপরে পদ্মফুল দিয়ে রামলালার পায়ে পুষ্পার্ঘ্য দেন তিনি। মন্ত্রোচ্চারণ করে নিষ্ঠার সঙ্গে রামলালার পুজো করেন মোদী। তারপর ধাপে ধাপে নীতি মেনে রামলালার প্রাণ প্রতিষ্ঠা করেন নরেন্দ্র মোদী। পূজা অর্চনা শেষ করে প্রথমে রামলালার পদতলে পদ্ম অর্পণ করেন মোদী। তারপর একে একে রামলালার চরণে ফুল দিয়ে পুজো করেন মোদী। তারপর রামলালার চরণে অর্পণ করেন তুলসী। পুষ্পাঞ্জলির পর আরতি করেন মোদী। তারপর রামলালাকে ভোগ প্রসাদও অর্পণ করেন তিনি। শেষে রামলালার মূর্তি প্রদক্ষিণ করে সাষ্টাঙ্গে প্রণাম সারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রামলালার প্রাণ প্রতিষ্ঠার উদ্দেশ্যে এগারো দিন ধরে তার জন্য কঠোর ব্রত করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন সেই উপবাস ভাঙলেন তিনি।
রামলালার হাতে রয়েছে সোনার তীরধনু। ঠিক খড়ি ধরে দুপুর একটার সময় সম্পন্ন হয় পুজোর যাবতীয় আচার। সোনার পাতে মোড়া গর্ভগৃহের বেদি, তার উপরে অধিষ্ঠান করছেন রামলালা। রাঘব রূপে পূজিত তিনি। পাঁচ বছরের বালক। মূর্তিটি তৈরি করেছেন কর্ণাটকের মাইসোরের শিল্পী। তিন হাজারেরও বেশি উপহার এসেছে রামলালার জন্য। গর্ভগৃহের দরজাও সোনার পাতে মোড়া। এমনকি মন্দিরের বিয়াল্লিশটি দরজা সোনার পাত দিয়ে মোড়া রয়েছে। অযোধ্যায় আজ থেকে ফের রাম রাজ্যের প্রতিষ্ঠা হলো। গত কয়েক সপ্তাহ ধরেই অযোধ্যা জুড়ে উৎসবের মেজাজ, আর সোমবার যেন সেই উৎসবেরই নবমী। দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় সাত হাজার অতিথি উপস্থিত হয়েছেন রামলালার প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানে। অবশেষে অযোধ্যার রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা হলো রামলালার। দীর্ঘ প্রতীক্ষার পর এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকলো দেশবাসী। Bureau report, Oneindia Bangla.